আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আর কি
হ্যাঁ, বড় বড় সাইডে মাল আছে।
আজকে কয়টার সময় আসছেন হাটে?
আছি মোটামুটি 9:30টার তরফ ভাই।
9:30টার তরফ। তা আজকের হাট আপনার কেমন লাগতেছে?
মোটামুটি জাঁকজমকাটি আছে ভাই।
মোটামুটি জাঁকজমকপূর্ণই আছে না? ও আজকে কেমন কি কালেকশন কতটি?
এই সাইজের বাচ্চা, বড় সাইজের বাচ্চা সবই আছে।
ও এগুলো কি কি জাত ভাই?
আপনার তোতাপুরী আছে, তারপরে আর শিরোহী আছে।
আচ্ছা শিরোহী দিয়ে শুরু করি। শিরোহী কত দাম নেবেন এটা ভাই? হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কি জাত নিয়ে এসছেন আজকে ভাই?
এই বাচ্চা আনেছে যে বান্দা আছে সব, ওই যে একটা শিরোহী আছে, ওপারে যে তোতাপুরী আছে, এই যে বাচ্চা আছে। হ্যাঁ, শিরোহিটা কালারিং ওপাকাটা ভাই।
এই শিরোহীটা এটা এটা না? কত দাম চাচ্ছেন এটা ভাই?
বয়স 5 মাস ভাই, পাটির বাচ্চা
পাটির বাচ্চা। দাম কত ভাই? দাম
ভাই। দাম ওটা 14.5 পড়বে।
14.5। কেমন দাম হচ্ছে কত?
দাম বলেছে আপনার ওই 13 13.5 হচ্ছে, 14.5 হলে দিতে পারবো ফিস দাম।
ও দর্শক 14.5 হলে দিয়ে দিবেন আর কি, ফিক্সড দাম।
আর ওই যে নৌপাড়া আছে তোতাপুরি বান্দা যে বড়টা।
শিরোহী ও বড়টা, ওটা কত দাম নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে ওটা।
এই যে এটা দর্শক তোতাপুরী সেই সাইজ।
হ্যাঁ ভাই, ভাই ওটা দাম একদম 26,000 পড়বে, একদম 26।
এটা কত ভাই? একদম 26,000, কোনো দামাদামি নাই।
শুধু একটা দুধের বাচ্চা নিতে গেলে 25-26 লাগে ভাই।
তোতাপুরীর
মেয়ে বাচ্চা, ওটা মেয়ে,
এটা মেয়ে না? একদম 26,000 না ভাই?
একদম 26,000।
সুন্দর।
একটা অরিজিনাল হরিয়ানা খাসির বাচ্চা।
আর এটা হরিয়ানা খাসি।
হ্যাঁ, এটা হরিয়ানা খাসি
ও এটা কত দাম নেবেন ভাই এটা?
ভাই। যেহেতু সব একদম বলেছি, এটাও একদম।
হ্যাঁ একদম বলেন একবারে
এটা নিলে আপনার 28,000 পড়বে খাসি।
28,000।
এটা কান টান দেখে, গোলার পাঞ্চ দেখে নিবে, এক অরিজিনাল হলে দাম লাগবে না।
ও হ্যাঁ
কানের এই যে ফোল্ডিংটা দেখে নিবে এভাবে।
হ্যাঁ। ও আপনি কত হলে এটা মানে একদম একেবারে একদম 28,000 না?
একদম 28 ভাই।
আজকের বাজারে কত?
হ্যাঁ, কেউ যদি আসে নিয়ে যায় আমার এখান থেকে ভাই,
ওরে বাবা, কান তো একটা সেই বিশাল কান তো একবারে দর্শক, সেই বড় কান।
কেউ যদি আসে নিয়ে যায় তাহলে 1000 টাকা কম, আর যদি আমার পাঠানে লাগে তাহলে 28 দাম।
28 দাম না?
হ্যাঁ, কারণ আমার পাঠাতে 1000 খরচ হয়েছে ভাই।
ও বুঝতে পারছি।
এমনি দাম হচ্ছে কত ভাই আজকের বাজারে এটা?
ভাই দাম বলেছে আপনার 25, 24, 25 এরকম দাম হচ্ছে ভাই।
ও 24-25 হাজার টাকা পর্যন্ত হয়েছে না
বাজার খারাপ তো ভাই। এখন হচ্ছে পাটার বাজার লাগছে ভাই, এই পাটাগুলা দেখেন, পাটার বাজার। হ্যাঁ, এখন হচ্ছে পাটার বাজার।
মনে হচ্ছে তাই। আর এটা কি ভাই এগুলা
এগুলো আপনার মেয়তি তো তার কস ভাই, এগুলা মেয়ে বাচ্চা, দুটো পাটির বাচ্চা।
দুটো পাঁচই বাচ্চা না?
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা।
নিয়তিত তাদের কস।
এগুলোর দামও কম ভাই।
কত দাম এগুলো ভাই?
ভাই দামা দামা নেই, জোড়া যদি নেয় জোড়া দাম পড়বে আপনার 12,000 টাকা একদম।
হ্যাঁ একদম 12,000 জোড়া না?
12,000 টাকা জোড়া।
ও এত কম টম নাই আর?
আসে নিয়ে গেলে দুটো প্রতি 2,000 কম, মানে 10,000 দিয়ে দেবো, কিন্তু আসে নিয়ে যাওয়া লাগবে।
দুটা ও আইসে নিয়ে গেলে 10,000 টাকা, আর নিয়ে গেলে আপনার হচ্ছে 12,000 টাকা না?
হ্যাঁ, আর যদি আমার পাঠায় দেওয়া লাগে তাহলে দুটো 12,000 টাকা, মানে পিস প্রতি 1,000 খরচ ভাই।
ও বুঝতে পারছি।
ছোট হোক আর বড় হোক 1,000 টাকা খরচ।
হুম, দর্শক এটা দেখলেন, আইসে যদি এখানে এসে নিয়ে যান তাহলে 10,000 টাকা, এসে নিয়ে গেলে 10,000,
হ্যাঁ ভাই, হ্যাঁ আসে যদি নিয়ে যায় তাহলে দুটো 10,000,
আর যদি যায় পৌঁছাতে তাহলে 12,000।
তাহলে 12,000 টাকা দিতে হবে ভাই। দুটোই মেয়ে বাচ্চা।
না সুন্দর,
হ্যাঁ দেখুন, ওই যে পাতা লিখছে তো, ওই জন্য খালি ওদিক যাওয়ার জন্য আমি
না সুন্দর। হ্যাঁ পাতার খাওয়ার প্রতি সবারই লোভ আছে।
খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখে শুনেলি।
হুম হুম।
হ্যাঁ
আর এগুলো কি আপনার না?
না, ওটা আমার না ভাই, এটা আছে ভিতরে তোতাপুরী, এটা আমার।
এটা আপনার?
হ্যাঁ এটা
এটা কত দাম ভাই?
ওই বান্দা শখের ভিতর তো, দাঁড়ান আমি খুলে দেখা দিই একবারে।
হুম, আচ্ছা দেখান খুলে। না দেখা যাচ্ছে ভালো, সমস্যা নেই।
হ্যাঁ দেখেন দেখেন, এটাও তোতাপুরী
ও সেই তো কান। এটা কত দাম হলে একদম কত নেবেন ভাই?
ভাই। দামা দামে না, ফিক্স দাম এটা।
হুম, কত?
এটা যদি 11,000 টাকা দাম পড়বি ভাই, একদম 11,000।
11,000 টাকা দাম পড়বি না? ও আজকের বাজারে কেমন হয়েছে ভাই এটা?
ভাই বাজারটা খারাপ, দাম বলেছে আপনার ওই 9, 9.5 এরকম দাম হচ্ছে ভাই, বাজার খারাপ।
ও 9 9.5 দাম হচ্ছে। আর কি কালেকশন আছে আপনার?
কালেকশন আছে আপনার ওই যে ওদিকে সব ধরায় দিছি তো বিক্রি করার জন্য, মানে বান্দায় কটা আছে কটা দেখায় দিলাম।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা না পরে আবার দেখবো নি, সমস্যা নাই।
ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী ছাগলের হাট, বানেশ্বর ছাগলের হাট। আপনারা দেখছেন দর্শক। প্রিয় দর্শক, আরো সুন্দর সুন্দর। এটা আপনার না ভাই? এটা কত দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ
50,000 চাই।
50,000। এটা কি যাচ্ছে? এটা কি তোতাপুরী? 100% তোতাপুরী অরিজিনাল না? ও পাটি ছাগল 50,000 টাকা দাম চাচ্ছেন দর্শক, একবারে সেই বড় সড়ো। তো দর্শক, ক্রেতা এবং বিক্রেতার দরদামের দৃশ্য দেখছেন। এই যে ছাগলের হাটে ভেড়াও আসছে দর্শক। এটা কত দাম হচ্ছে ভাই?
আঙ্কেল 12,000 আছে, 8,000 বলছে।
12,000 চাইছেন, 8,000 বলছে না। কি জাত এটা?
শিরোহী।
শিরোহী না? দর্শক সুন্দর শিরোহী দেখছেন, 8,000 টাকা পর্যন্ত হয়েছে, 12,000 টাকা দাম বলছে। আর এই কালোটা
এটা হরিয়ানা করো
হরিয়ানা কস, এটা কত?
বড়।
এটা কত?
এটা 12 চাওয়া দাম, 10 হলে বিক্রি হবে।
হচ্ছে 10 হলে বিক্রি হবে না। আর এই যে বড়টা
এটা চাওয়া দাম 18,
চা দাম 18,
14 হলে বিক্রি হবে।
14 হলে বিক্রি হবে না। ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন।